বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনার জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। মাশাআল্লাহ, এই যে দেখেন কি সুন্দর ঢেঁড়স ধরে আছে ভেন্ডি। আর দেখেন ফুল গাছ, ফুলটা কি সুন্দর লাগতেছে, ঢেঁড়সের ফুল। দেখেন মশলা দিলে যে ফুলটা অনেক সুন্দর। আর সব গাছে মোটামুটি ঢেঁড়স আছে, গাছগুলো বড় হয়ে গেছে। এই ক্ষেত্রটা দেখেন অনেক বড়, মশলা দিলে যে গাছগুলো অনেক লম্বা, দেখেন এখান থেকে অনেক লম্বা। আর প্রতিটা গাছেই ভেন্ডি আছে। আর ফুলটা অনেক সুন্দর লাগতেছে। আপনারা সবাই জানাবেন কেমন লাগতেছে। এই যে দেখেন ভেন্ডি, সব প্রতিটা গাছে ভেন্ডি আছে মাশাআল্লাহ। আর ক্ষেত্রও মাশাআল্লাহ অনেক বড়, অনেকগুলা ক্ষেত ভেন্ডি ক্ষেত লাগাইছে আমাদের মাঠের মধ্যে। তো ভেন্ডি মোটামুটি সবারই প্রিয়, ভেন্ডি খাইতে অনেক মজার। এই দেখেন আপনারা ফুলটা দেখেন কি সুন্দর ভেন্ডি ফুলটা, আনকমন ভেন্ডি ফুল। তো কেমন লাগতেছে আপনারা অবশ্যই জানাবেন। আর ভেন্ডি কার কার পছন্দ কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। যারা দেশে আছেন তারা সবার খোঁজখবর নেবেন, বিদেশে যারা আছেন তারাও দেশের মানুষের প্রতি খোঁজখবর নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।